আরে বোন কি মন হোটেল এ বন্নি এলি পয়সা না দে রে মন থালি বসন দিতে নাকি না ই হোটেল নতুন দিছে বেশি তো দাম নিব না আচ্ছা ভাই আপনারা কি খাবেন ভাত খাবেন কি হ্যাঁ ভাত খামু মাছ মাংস কিছু খাবেন কি হ্যাঁ মাংস হে র মাংসর দাম বন কত নিব শুনে না না আগে কস মাংস খামু হ্যাঁ হাই রে তুমি মারছ না রাখগো হোটেল এ ভাত না মাংস মন খেবরিছ বেশি বুঝস না মাছ মাংস কোন ধরবেন কত দাম জিগিন না কোনা পরে যদি বেশি নাই তাহলে তার তার জিগা কি দেখছি আমি তে জিগা মু মুসুম বাতিয়া তার তার জিগা নলে যে বেরসা ওটার বেশি নিব তাই নি ও ভাই কোন সে কোন দাম কত আরে আপনারা খাইবেন কি হেডা কই না মাছ মাংস না আন্ডা মাছ মাংস পরে হবে নি খালি নিরামিষ ভাত কত হেডা কই থালি 100 আর মাছ মাংস খাইলে ওইটা এক্সট্রা থালি 100 হুম

মাছ মাংস কোনটা খাবেন মাছ মাংস কোনটার দাম বল কত মুরগি খেলে 200 মাছ খালে 150 আর अंडा খেলে 30 টাকা আরে ফুল अंडाই খায়নে এ কাম করো এ টান্ডা মুদ্ধ ভাঙিয়া আদান বাজিয়ে দাও আর আদান হিদু করে দ ওব দিতাছি হে এডা আপনি কি কলেন হ্যাঁ কি কইছি এক টান্ডা ভাগ করে এক আদান বাজাইতে পার কোন এক হিদু দিবার কোন এটা কেমনে সম্ভব

কি নিয়েছিল <laughs> <laughs> <laughs>